শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে সমাজের ব্লগে স্বাগত জানাই। ছোট থেকে বড়, বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করব। তো আজকে সকাল মানে কাল রাত থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে, তোমার দাদাভাই কাজে যেতে পারলো না, ওই জন্য চা করছে, দোকানে গেছিলো বিস্কুট আনতে, দিয়ে এখন চা করছে। এদিকে সব টুকটাক কাজ হয়ে গেছে, তোমার দাদাভাই করে দিচ্ছে। তো চলো আজকে সকালের কোনো কাজ তোমাদের সাথে দেখাতে পারলাম না, তো ফোনে চার্জ ছিল না। আর সারাদিন কী কী কাজ করি, আজকে সানডের দিনটা চাইছি একটু অন্যরকম করতে, তো বৃষ্টির জন্য মনে হচ্ছে না হবে, তো দেখি বেলায় কী হয়, বৃষ্টি কমে কি না। তো চলো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। রাতে দিয়ে দিলাম না, বাদাম বিস্কুট নিয়ে এসছে তোমার দাদাভাই, বাদাম বিস্কুট দিয়ে চা খাচ্ছি। তো আজকে খুব খিদে পেয়ে গেছে সকাল সকাল।
টিয়া তুই খাবি বাদাম? কেন তুমি দুটো খাও, ওর জন্য একটা রাখতে
হ্যাঁ একটাই খাবো।
কেন খিদা পাইছে তো খাও।
তো দেখো এখানে আমাকে গোগলকে পড়াতে বসেছি, গোগলের খাওয়া দাওয়া হয়ে গেছে। পড়ানোর পরে আমি মা ফোন করেছে যে মা পায়ের এক্স রে করতে যাবে, কালকে রাতে গেছিলো ভাই, ডেট নিয়েছে, আজকে সকালে যেতে বলেছে 11টার মধ্যে। এবার কী করে দিকে গোগলকে আমি পড়াতে বসেছি, আমি যে তাহলে পড়িয়ে নিই তারপর বেরোবো। তা পড়িয়ে টড়িয়ে তারপর গোগলকে নিয়ে বেরোলাম। বেরিয়ে গিয়ে আমি আর তোমার সাথে তারপর কোনো ভিডিও দিতে পারিনি, একদম ডাইরেক্ট মাকে নিয়ে যে এক্স রে করতে গেছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো মাকে নিয়ে ভেতরে চলে যাচ্ছি। তো ভেতরে গিয়ে ক্যামেরা করতে বারণ করেছিল, তাও আমি একটু লুকিয়ে নিয়ে করলাম। তো মায়ের পায়ে এক্স রে করে নিয়ে ওই টোটোওয়ালা কাকু দাঁড়িয়ে ছিল, ওই টোটোতে করে আবার আমি আর মা বাজারে গেলাম, যেহেতু বাজার করবে। মা বললো এসছিস যখন থাক, এদিকে তোমার দাদা ভাইয়ের মাম্মাম বাড়িতে, আমি গোগলকে নিয়ে চলে এসেছি। তো মা বললো তাহলে থাক এখানে, একবার খাওয়া দাওয়া করেই যাবি। তো মা আর আমি তোমার যাওয়ার সময় বাজারে নামলাম। বাজারে নেমে কত মাছ জানো, তাও মা কাতলা মাছ নিল, দেখো মাছে কত ডিম। তো কাতলা মাছ নিল, তারপর পটল নিল, কাঁকরোল নিল, এসব টুকটাক জিনিস নিলাম। নেওয়ার পরে তারপর বাজারের ব্যাগ তো ভারী হয়ে গেছে, আমরা তো ব্যাগ নিইনি, কী করবো, প্লাস্টিকে করে সব নিয়ে গেছি। তারপর তোমার দাদাভাইকে ফোন করলাম যে তুমি তাহলে বাজারে ব্যাগটা নিয়ে আসো, কেন হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না, বাজার থেকে আমাদের বাড়িটা না অনেকটাই বেশ দূরে। তো তোমার দাদাভাই আবার সাইকেল নিয়ে ব্যাগ নিয়ে আসলো, ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি আর মা হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো বাড়িতে গিয়ে মা এত সুন্দর বড় বড় পটল নিয়েছিল জানো না তো, তো পটলগুলো দেখে এত লোভ লাগছিলো। তো মাকে বললাম, মা আজকে তাহলে মাছের ঝোল তুমি তাহলে করো, আমি তাহলে পটলটা দিয়ে তেল ঝাল করি। ফার্স্ট টাইম করছি রেসিপিটা। আর এদিকে একটু মা ডালের বড়া নিল।
এই জল কি করে টপকায় যাবো আমি এখন?
আর এই দেখো রাস্তায় যাওয়ার সময় কত জল, আমি বলি আমি এই জল কী করে যাব। আর পুরো পা অবধি প্যান্ট, পাটিয়ালা প্যান্ট পরা। তো সেই টপকেই আসলাম, এসে পা হাত পা ধুলাম। আর এদিকে আমাদের ফুরফুরে রানি ভাত বসাচ্ছিলো, আর আমি সব সবজি টবজিগুলো কেটে নিলাম, মাছ ধুয়েছিলাম, তো মাছ ধোয়াটা তোলা হয়নি। এদিকে বোন শুয়ে আছে, এই বোন বসে আছে, আমার বর, বোনের বর সব ফোন ঘাঁটছে। এদিকে কাঁকরোল ভাজবো, আর মা এদিকে সাইডে মাছের ঝোল করেছে, কাতলা মাছের ঝোল ধনে পাতা দিয়ে আলু দিয়ে। আর আমি এদিকে পটলের তেল ঝালটা করব। তো সর্ষে ছাড়া জল ছাড়া আজকে আমি পটলের তেল ঝাল করেছি। রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর, যদি তোমরা কেউ খেতে চাও তো ট্রাই করতে পারো, দেখবে খেতে কিন্তু হেভি সুন্দরই লাগবে। তো আমি এখানে পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা, রসুন কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে আর তার মধ্যে দেখো এই যে বাড়িতে সব মানে খাটের উপর শুয়ে সবাই মোবাইল ঘাঁটছে। ওটা হচ্ছে গুগলের বন্ধু, এখানে আসলে ওর বন্ধু আছে, সবাই মিলে খেলছিল। স্নান টান করিয়ে ওদেরকে ঘরে বসিয়ে দিয়েছি। বৃষ্টির দিন, জল পড়ছে, কাদা হচ্ছে, তার জন্য আমি না বাইরে বেরোবি না। তো এদিকে পটলগুলোকে কেটেছি, কেটে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। আর তারপরে আমি এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, তারপর আলু সব লম্বা লম্বা কেটে নিয়ে কালো জিরা সোমবার দিয়ে, আর মা মাছের জন্য যে মশলাটা করেছিল আদা জিরে কাঁচা লঙ্কা, তো আজকে সর্ষে ছাড়াই করবো, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো ওটা দিয়ে কালো জিরে সোমবার দিয়ে ভালো মতো ভেজে নেব, নিয়ে ওই তেলের মধ্যেই কষানো হবে, তেলের মধ্যেই সব, কোনো জল দেবো না। তো এদিকে দেখো আমি এগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে নুন হলুদ দিয়ে। তারপরে যেমন ঢাকা চাপা দিয়ে একটু পরপর নাড়া দেবো, বেশ কি সুন্দর আমার ঢাকা চাপা দিয়ে দিয়ে তেল ঝাল রেডি হয়ে যাবে। তারপর তো সবাইকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে আসলে কি জানো তো, আর একটা দরকারও গেছিলাম তোমার দাদাভাই কাজের জন্য। তো জানো তো এত জায়গায় খুঁজছি কোথাও না কাজটা সেরকম পাচ্ছি না, এত অসুবিধে হচ্ছে না, আর কী করবো, এত কষ্ট হচ্ছে, আমার একার উপর পুরো সংসারটা চলে এসছে। এবার দেখো যাই হোক সারাদিনে তো 100 টাকা তো অন্তত দরকার পড়ে বলো, খরচা ঘরে সংসারের। তো আজ কতদিন হয়ে গেল মানে কাজ নেই, এইভাবেই চালাচ্ছি, আর কী করবো বলো। তারপরে তো মা তারপর কিছু টুকটাক সবজি দিয়ে দিল, তারাও বা কত দেবে, তাদেরও তো সংসার আছে। তার ভাই ডিমের ব্যবসা করে, তো ডিম আনে, তো ডিম তো কিছু না কিছু ফাটে, তো সেখান থেকে বিস্কুট, তারপর ভাই ডিম দিয়ে দিল, ফাটা ডিম। সেই ফাটা ডিম দিয়ে রাত্রেবেলা আমি আজকে মামলেট করেছি, আলু সিদ্ধ আর ভাত করেছি। একটু নামানোর আগে বেশ চিনি দিয়ে দেবে, বেশ মিষ্টি মিষ্টি খেতে সুন্দর লাগবে। চলো অনেক বক বক হয়ে গেলো, এরপরে আর কী কী কাজ আছে সেগুলো আবার দেখো তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে দেখো সব কাজ সেরে নিলাম, জামা প্যান্টগুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে আলনায় জামা প্যান্ট রাখলাম, গুগলের জায়গায় গুগলের জামা প্যান্ট। তো সব টুকটাক করার পরে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলুগুলো ছুলে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো তোমাদের বললাম রাতে আলু সেদ্ধ আর ডিম আমলেট করা হবে। আর এখানে দেখো রাতে সব সবজিগুলো কেটে রাখছি কালকে, কিন্তু কালকে অনেক সকালে আমাকে বেরোতে হবে, 6:30টার মধ্যে বেরোতে হবে। তো সকালে উঠে না পারবো না, তার জন্য এখন সব কিছু কেটে কুটে রেখে দিচ্ছি। সকালে উঠে ঝটাপট বাসি কাজ সেরে রান্নাগুলো সেরে নেবো। তো এদিকে দেখো আমার গাঁটি কচু আর কাঁকরোল কাটছি, কালকে গাঁটি কচুর তরকারি কাঁকরোল ভাজা হবে। আর এদিকে না লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, জানো তো লঙ্কার বোটা সমেত রাখলে না একদিন রাখলে সেগুলো নষ্ট হয়ে যাবে, তো সেগুলো যেন বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে যে পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি। তো আমার যা যা কাজ ছিল ধরো সবই শেষ, আজকে আর কোনো কাজ নেই রাতে। তো ওগুলো কেটে ফ্রিজে রেখে দিলাম। তো এবার আমি যাবো রান্নাঘরে, ডিম আমলেট করবো, আলু সিদ্ধ মাখবো, মাম্মাকে খেতে দেবো, গোগলকে খেতে দেবো, তারপর মাম্মামের চুলে তেল দিয়ে দেবো, মাম্মাম আজকে মাথা ঘষেছে। তো এর বাইরে আমার আর কোনো কাজ নেই। এদিকে দেখো ভাতটাও গড় দিয়ে নেবো। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করবো। ও আমি মাম্মামের স্কুলের হাতের কাজটাও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো মাম্মামের স্কুলে ওয়াল হ্যাঙ্গার দিয়েছিল সেটা করার জন্য, তো কালকে হাফটা করে রেখেছিলাম আর আজকে বাদ বাকিটা করলাম। কালকে পেপার ছিল না। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে আমাকে জানিও যে মাম্মামের হাতের যে কাজটা আমি করলাম সেটা কেমন লাগলো তোমাদের, আর আজকে আমাদের তেল ঝাল যে পটলের রেসিপিটা সেটাও তোমাদের কেমন লাগলো। তো চাইছি রোজ তোমাদের সাথে কিছু না কিছু একটা নতুন শেয়ার করতে। তো চেষ্টা করছি তোমাদের ভালো লাগার মতনই ভিডিও দিতে। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর আমার ভয়েস দেওয়ার সময় আশেপাশে একটু আওয়াজ হতে পারে বন্ধুরা, কিছু খুব মনে করো না, মানিয়ে নিও। কারণ আমি যেহেতু বাইরে বসে ভয়েস দিই, তো গাড়ি ঘোড়া যায়, পাশের বাড়ি কাজকর্ম করে, বাসনের আওয়াজ হয়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং স্বাভাবিক থেকো। আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেক মন থেকে আনন্দ পাই। আর তোমাদের কমেন্টগুলো দেখে না আমার এত ভালো লাগে। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে বোন রাত জাগ এত ঘুম যদি ঠিকঠাক না হয় তো শরীর খারাপ করবে, কিন্তু কী করবো দিদিভাই, রূপালী দিদিভাই আমাকে কমেন্টটা করেছিলে। তো আমার উপায় নেই দিদিভাই, আমাকে এইভাবেই কাজকর্ম ঘরের সব সেরে বাইরে যেতে হয়। ওই ট্রেনের মধ্যে একটু ঘুমটাকে পুষিয়ে নিতে হয়, তাও ট্রেনে কি আর সেই ঘুম হয় বলো? ঘরের যে ঘুম, রাতের যে ঘুম, সেই ঘুমটাকে দিনের বেলা হয়? হয় না, উপায় নেই, করতে হবে। আর এদিকে দেখো দুটো গাছের পেয়ারা রাত্রেবেলা পড়লো হট করে, বাইরে বেরিয়ে দেখছি কি পেয়ারা পড়ে গেছে। তো চলো good night, tata, love you all বন্ধুরা। আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো এবং অপেক্ষায় থেকো। টাটা।